গুলো
পাঞ্জাবি, ফুল পাঞ্জাবি, হাফ পাঞ্জাবি, তারপরে ওই যে জ্যাকেট, উলেন জ্যাকেট, খাদির জ্যাকেট সব আছে।
আচ্ছা, হাফ পাঞ্জাবি, জ্যাকেট, হাতে এইগুলো।
এগুলো আপনার বিভিন্ন রকমের দাম আছে।
আচ্ছা,
সিঙ্গেলগুলো আছে আপনার সাড়ে ছশো টাকা, এগুলো বারোশো পঞ্চাশ, অন্য আর বডি আছে।
হ্যাঁ। Guys, welcome back to my channel S T V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আমি আজকে এসেছি রাজ্য খাদি উৎসবে, যেটা হচ্ছে বর্ধমান টাউন হলে। তাই আমি তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, পুরো খাদি উৎসবটা তোমাদেরকে দেখাবো, আর কীরকম দাম আছে না আছে সেটা তোমাদেরকে আমি জাস্ট দেখাবো। তোমরা শুধু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
পূর্ব বর্ধমান জেলা খাদি মেলা, অর্থাৎ পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, ক্ষুদ্র ও ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এটি হচ্ছে বর্ধমান টাউন হলে।
তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যেন ভিডিওটা শেষ অবধি দেখবে, স্কিপ করে বা টেনে টেনে দেখবে না, তাহলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আমি এই ভিডিওতে যতটা সম্ভব ইনফরমেশান দেওয়ার আমি তোমাদেরকে দেবো, তোমরা তোমরা শুধু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আর এই খাদি উৎসব কিন্তু এই এই বছরই প্রথম বর্ধমানে, আগে কিন্তু আমি বিশেষ করে খাদি এরকম মেলা হতে দেখিনি, তাও এটি হচ্ছে বর্ধমান টাউন হলে। তো তোমরা যারা এই খাদি উৎসবে আসতে চাও, খাদি উৎসব বা এই খাদি মেলাতে আসতে চাও, অবশ্যই তোমরা বর্ধমান টাউন হলে আসো। আর এই বর্ধমান টাউন হল হচ্ছে বর্ধমান স্টেশন থেকে একদম সোজা কার্জন গেট পেরিয়ে একটুখানি ডান দিকেই পড়বে যে বর্ধমান বয়েজ স্কুল, তার বাঁ হাতেই পড়ছে এই টাউন হল। আমি এই টাউন হলের অ্যাড্রেসটা তোমাদেরকে বললাম, যারা কোনোদিন বর্ধমান টাউন হলে আসোনি তাদের উদ্দেশ্যে। আর আর যারা বর্ধমান টাউন হলে আগে এসছো তো তারা তো যা জানোই।
এই খাদি মেলাতে খাদির জিনিস বিশেষ করে পাওয়া পাওয়া যায়। শুধু খাদিই বলবো না, এছাড়া তাঁতেরও কিছু কিছু জিনিস এখানে পাওয়া যায়। আর এখানে মেয়েদের কুর্তি থেকে শুরু করে ছেলেদের পাঞ্জাবি মোটামুটি সবই পাওয়া যায়, বিভিন্ন রকমের রেঞ্জ আছে। সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পনেরোশো, তোমরা যেমন দাম দিয়ে নিতে পারবে তোমরা তেমন ভালো ভালো জিনিসও পেয়ে যাবে। আর দেখো এটা হচ্ছে bag centre, bag money bag centre. আর এটা হচ্ছে বীরভূম। তো দেখো এখানে বিভিন্ন রকমের স্টল আছে। আর আচ্ছা, মালদা থেকে যিনি এসছেন তিনি এই মেলাতে ঘি থেকে শুরু করে বিভিন্ন রকমের চাল নিয়ে বসেছেন। এরপরে হচ্ছে নদিয়া। নদিয়া থেকে যিনি এসছেন তিনি বিভিন্ন রকমের আচার নিয়ে বসেছেন। মানে বিভিন্ন জেলা থেকে এসে এবং যে যার নিজের মতো করে স্টল নিয়ে এখানে বসে আছেন। আর এটা হচ্ছে মুর্শিদাবাদ। এবারে মুর্শিদাবাদে খাদি বিখ্যাত, তো তোমরাই শুনে নাও যে কীরকম কী দাম।
আচ্ছা বলছি, মুর্শিদাবাদ থেকে তো তা এই জিনিসগুলো কীরকম কী দাম আছে?
কোনগুলো
এই গামছাগুলো
গামছা একশো তিরিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, একশো টাকা আছে।
একশো টাকা। এখানে কি সবই গামছা নাকি আরও অনেক কিছু আছে?
গামছা সব থাকে,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম মেটেরিয়ালস আছে।
শার্ট আছে,
হ্যাঁ ও হ্যাঁ ও আচ্ছা, মানে ওই ওই শার্টগুলো।
পাঞ্জাবি, ফুল পাঞ্জাবি, হাফ পাঞ্জাবি, তারপরে ওই যে জ্যাকেট, উলেন জ্যাকেট, খাদির জ্যাকেট সব আছে।
আচ্ছা, হাফ পাঞ্জাবি, জ্যাকেট, খাদি, এইগুলো কীরকম কী আছে দাম?
কোনোটা
এই খাদির যে জ্যাকেটগুলো? হ্যাঁ, তাও মানে কত থেকে স্টার্ট বললেই হবে? আচ্ছা, আড়াইশো তিনশো থেকে স্টার্ট। ঠিক আছে।
কি সাড়ে তিনশো, ফুল শার্ট চারশো আশি, সাড়ে চারশো।
হাফ শার্ট? আচ্ছা, আর এমনি চারশো আশি আছে, মানে যে যেমন যেমন একদম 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
নর্থ চব্বিশ পরগনা থেকে মনে হচ্ছে সুন্দর সুন্দর শাড়ি এসছে, তো এটা শাড়ি না পিস, এনার মুখ থেকেই শোনা যাক।
আচ্ছা কাকা, বলছি এই নর্থ চব্বিশ পরগনার এই যে শাড়িগুলো, তো এটা কীরকম কী আছে দাম? এই যে শাড়িগুলো
শাড়ি না, ওগুলো আপনার পিস আছে,
পিস?
চুড়িদার কুর্তি,
আচ্ছা, চুড়িদার কুর্তি, তা এইগুলো কীরকম আছে দাম?
এগুলো আপনার বিভিন্ন রকমের দাম আছে।
আচ্ছা,
সিঙ্গেলগুলো আছে আপনার সাড়ে ছশো টাকা, এগুলো বারোশো পঞ্চাশ, ওড়নার বডি আছে।
হ্যাঁ,
কটনের আছে সাড়ে আটশো সিঙ্গেল পিস।
আচ্ছা,
সেট নিলে কটনের ষোলোশো পঞ্চাশ, ওড়নাগুলো আছে আপনার সাড়ে পাঁচশো, সাড়ে আটশো, সাতশো।
খুব সুন্দর সুন্দর কাজগুলো, খুব সুন্দর কাজ সত্যি। আর তোমরা যারা বর্ধমানে আসবে অবশ্যই এনার কাছে একবার ভিজিট করো, তো এনার কালেকশন সত্যি খুব সুন্দর।
সাউথ চব্বিশ পরগনার বিখ্যাত হজমিগুলি এখানে বিক্রি হচ্ছে। এগুলো সমস্ত রকমের বিভিন্ন রকমের হজমিগুলি।
আর এই খুব সুন্দর সুন্দর গোপালের ড্রেস বলে তো মনে হচ্ছে। তো তোমরা যারা অবশ্যই আসো তো অবশ্যই এনার কাছ থেকে জেনে আবার কনফার্ম হয়ে নেবে যে এইগুলো কী। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর খাদির ব্যাগ থেকে শুরু করে খাদির আসনগুলো দেখো খুব সুন্দর সুন্দর কালারিং। এই এইগুলোর দাম মোটামুটি বেশ ভালোই আছে। তো অবশ্যই তোমরা যারা আসনগুলো তোমরা নেবে দামটা একটু দরদাম করে নিও, তাহলে কিন্তু একটু কম হলেও কম হতে পারে। আর দেখো এগুলো হচ্ছে সব চীনামাটির চীনামাটির সুন্দর সুন্দর কাপ বিক্রি হচ্ছে। খাদি মেলাতে শুধু খাদিই নয়, খাদি ছাড়াও অনেক কিছুই এখানে বিক্রি হচ্ছে, যা তোমরা এই মেলাতে আসলেই দেখতে পাবে। মেলাটা অনেকটাই বড়, তাই আমি যতটা সম্ভব ঘুরিয়ে দেখানো তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা শুধু ভিডিওটা শেষ অবধি দেখো। বন্ধুরা, সব দোকানে ঘুরিয়ে ঘুরিয়ে দাম জিজ্ঞেস করা তো সম্ভব নয়, তাও যতটা সম্ভব তোমার তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি। তোমরা জাস্ট একটুখানি বাইরে থেকে দেখে নাও যে এই খাদি উৎসবে কী কী আইটেম এসছে। আর আমি অলরেডি দুটো দোকান থেকেই তোমাদেরকে আমি প্রথমেই একটু ভালো করে শুনিয়ে দিলাম যে এই জিনিসগুলো কীরকম কী দাম। তাও বলবো সব স্টলে কিন্তু সমান দাম নয়, বিভিন্ন স্টলে বিভিন্ন রকমের দাম।
আচ্ছা কাকা, আপনার কাছে এই পাঞ্জাবিগুলো কীরকম কী আছে দাম? এই পাঞ্জাবিগুলো?
তিনশো টাকা মতো।
আচ্ছা, আর এই মেয়েদের যে কুর্তিগুলো আছে?
দেড়শো।
আচ্ছা।
এইটা কেমন দাম আছে গণেশটা?
আর সামনে দেখতে পাচ্ছ একটি বিশাল বড় স্টেজ। তো এই স্টেজের মধ্যেই বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আর যেহেতু আজকে মেলার দ্বিতীয় দিন আমি এসেছি, তো সেহেতু স্টেজে এখনও কোনো প্রোগ্রাম হয়নি। আর মোটামুটি এই মেলাতে ভিড় ভালোই আছে। আর দেখো এটা হচ্ছে নদিয়া থেকে, নদিয়ার খাবারের জিনিস বিখ্যাত, বিশেষ করে পিঠে পুলি। এত বড় মেলা কি বলবো বন্ধুরা, প্রায় ঘুরতে ঘুরতে প্রায় সন্ধে হতে চললো। আমি এসেছি বিকালে, তো এখন প্রায় সন্ধে হতে চললো, এত বড় মেলাটা। আর দেখো এই মেলাতে কিন্তু হস্তশিল্পরও কিছু জিনিস এখানে বিক্রি হচ্ছে, একদম মেলার মাঝখানে বড় যে ফাঁকা জায়গাটা আছে এইখানে একদম স্টেজের দিকে।
ফাইনালি সন্ধে হয়েই গেল, মেলাটা এত বড় ঘুরতে ঘুরতে সন্ধে হয়েই গেল। আর যাই হোক, আমি তোমাদেরকে আরেকবার বলছি, অবশ্যই তোমরা এই খাদি মেলা মেলাতে আসো। আর যারা বর্ধমান থেকে আমার এই ভিডিওটা দেখছো, অবশ্যই খাদি মেলাতে একবার তোমরা হলেও আসো, দেখো যে কত সুন্দর এই মেলাটা। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আর যারা নতুন এসছো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দাও, তাহলে যখনই কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমরা দেখতে পাবে। তো গাইস, টাটা।